আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আসো আমার হাবিবের আলোচনা আপনাদেরকে শোনাচ্ছিলাম, আবার আমার রাসূলুল্লাহর আলোচনার দিকে আবার ফিরে যায়। কেননা নূহ নবীর আলোচনা আমার আল্লাহ বড় পছন্দ করেছে। আমার হাবিবুল্লাহর আলোচনা যেখানে হয় ওখানে রহমতের দরওয়াজা আল্লাহ খুলে দেয়। আমার হাবিবের প্রেমিকদেরকে আল্লাহ পাক নাজাত করে দেয়। আমার হাবিবের প্রেমিকদেরকে আল্লাহ পাক রহমত এবং নিরাপত্তার ব্যবস্থা করে দেয়। কেন কেন? মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসার জন্য। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবীর আলোচনাটা শোনার চেষ্টা করো। যে হাদিস আপনাদেরকে শোনাচ্ছিলাম ওই হাদিসের কথা আবার একটুখানি এগিয়ে নিয়ে যায়। আল্লাহ নবী সাহাবী হযরতে জাবির হুজুর আমার আমার নবী পাকের সাথে সফর করতে লেগেছে। আমার নবী পাকের সাহাবী হযরতে জাবির বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার সঙ্গে মুসাফা করলো, যে ব্যক্তি আপনার সঙ্গে কথা বলল, উনি কে? আল্লাহ নবী বলতে লাগলেন, উনি হলেন জিবরাইল।
আরো জোরে বলুন।
এ নওজোয়ান তরুণের আব্বারা, উনি হযরত জিবরাইল ফেরেশতা এসেছিলেন, আমার চেহারা দেখতে এসেছিলেন, আমার সাথে মুসাফা করে গেলেন, আমার সাথে কথাবার্তা বলে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরত জাবির বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারা কতটা না সুন্দর, হুজুর আপনার মুখের ভাষাটা কতটা না সুন্দর। হযরত জিবরাইল এসে আপনার সাথে কথা বলতেছে, আপনার সাথে মহব্বতে তাজিমে মুসাফা করতে লেগেছে, কতটা পেয়ারা নবী আপনি। হযরতে জাবির হুজুর বলতে লাগলেন, এ বাবা সাহাবী জাবির, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিই না, আল্লাহ আমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছে রহমত করে, নাজাত করে, নিরাপত্তার জন্য, দুনিয়া জমিনে সকলকে মুক্তির ব্যবস্থার জন্য পৃথিবীর জমিনে আল্লাহ পাঠিয়েছে। কিন্তু কিছু মানুষ আমাকে চিনতে পারবে না, কিছু মানুষ আমাকে গালি দেবে, কিছু মানুষ আমাকে মানুষের মতন দেখাবে, কিছু মানুষ আবার আমাকে নিয়ে রহস্য করবে, কিছু মানুষ আমাকে নিয়ে ঠাট্টা করবে। বাবা যাবে শুনে রেখে দাও, তাদের ঠিকানা কি হবে? আল্লাহ নবী সাহাবী জবানের যুক্তি বলতে লেগেছে, আমার নবী পাক জানাতে লেগেছে, এ সাহাবী যাবে শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম তাদের ঠিকানা অবশ্যই জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। কেন আমি নবী যাদের সাথে হব না তারা জাহান্নামী হয়ে যাবে, যারা আমি রাসূলুল্লাহ আমার সাথে হবে তারা জান্নাতি হবে।
তাই আমার নবী পাক জানাতে লাগলেন, বাবা জাবের রে, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, তারা চির জাহান্নামী হয়ে যাবে। কেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ? আমাকে বড় ছোট কথা বলবার জন্য। হযরত আবু বকর সিদ্দিক একটা মাহফিলে রয়েছে, একটা হাদিস আমার মনে পড়ে গেল, একটু আপনাদেরকে জানিয়ে দিই। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসে রয়েছে, আল্লাহ নবীর প্রত্যেক সাহাবারা ওখানে বসে রয়েছে। আমার নবী পাক কথাবার্তা বলতে লেগেছে, আল্লাহ নবী দয়া নবীর হাবিবের কথাটা সবাই মনোযোগ দিয়ে শুনছে। আমার নবী পাক কথা বলতে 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 হঠাৎ করে বলতে লাগলেন, বাবা আবু বকর, তুমি কেন এতটা মনোযোগী হয়েছো বাবা? আল্লাহ নবী সাহাবী আবু বকর বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনোযোগ এত কেন? মুহাম্মদ রাসূলের চেহারা আমি যখনই দেখি আমার মনে হয় আমি জান্নাতি চেহারা দেখতে লেগেছি। এ রাজা তরুণের আব্বারা, আমার নবী পাকের সাহাবী আবু বকর বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার চেহারা মোবারক যখন দেখি আমার শরীরে যেন চেন আসে, সুকুন আসে, আমার শরীরটা যেন থরথর করে কাঁপতে থাকে। আমি নবী পাকের চেহারা যখন দেখি আমার মনের ভিতরে একটা শান্তি লাভ করতে থাকে। এ যুবক তরুণীরা, আবু বকর সিদ্দিক হুজুরের কথা শুনে হযরতে জাবের হুজুর আমার নবীকে জিজ্ঞাসা করতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আবু বকর আপনার অনেক পুরনো সাথী, আপনাকে এতটা মহব্বত করে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা আবু বকর জানে কতটা আমার রাসূলুল্লাহকে ভালোবাসে। হযরতে জাবের বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জাবের, আমিও যখন আপনার সাথে যাই, সফরে বের হই বা আপনার চেহারা দেখি, আমি জাবের দুনিয়ার কোনো কথা মনে থাকে না, বিবি বাচ্চা ঘর বাড়ি কিছুই মনে থাকে না, সব সময় যেন আপনার সাথে সাথে থাকে, আপনার চেহারা মোবারক যেন বসে বসে দেখতে লাগি। আল্লাহ নবী বলছে, বাবা আবু বকর, তুমি যে রাসূলুল্লাহকে ভালোবাসো এর ফল কি আছে তুমি জানো? আবু বকর বলছে, ওয়াল্লাহু আলাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আপনি ছাড়া আমি জানতে পারবো না। আল্লাহ নবী পাক ওই সময় জানাতে লেগেছে, আবু বকর যে মুহাম্মদ রাসূলকে চিনতে পেরে গেছে, অবশ্যই ব্যক্তিটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। তরুণেরা, আমার আব্বারা, হযরত জাবের হুজুরের কথা বলছিলাম। আল্লাহ নবী নূর নবী তার নবী সাহাবী হযরত জাবের হুজুর আমার এমন করে আমার রাসূলুল্লাহর সাথে সফরে বেরিয়েছে। এই হাদিসটা আমাকে সমাপ্তি করতে হবে, তাই আপনাদের বিশৃঙ্খল হলে হবে না। সবর করো, ধৈর্য ধরো। নবীর আলোচনা শুনছো যখন ধৈর্য ধরো, সবর করো। আমার নবী পাকের সাহাবী হযরত জাবের হুজুর আমার সফর করতে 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 হঠাৎ করে আমার নবী পাক জাবেরকে বলতে লাগলেন, বাবা জাবের রে, আমি রাসূলুল্লাহ একটুখানি আরাম করব, আমি হাবিবুল্লাহ একটু বিশ্রাম করব। আল্লাহ নবী সাহাবী জাবের বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আরাম করবেন, কোথায় করবেন? সবাই তো সব জায়গায় তো গরম বালু, উত্তপ্ত গরম বালু, মরুভূমি এলাকা, এখানে কেমন করে আরাম করবেন? এখানে বসলেই তো আপনার বড় কষ্ট হবে। আল্লাহ নবী সাহাবী হযরতে জাবের বলতে লেগেছে, চলুন একটা জায়গায় যাই যেখানে ছাওয়া রয়েছে, ওই জায়গাতে আপনি আরাম করবেন, বিশ্রাম করবেন। আমার নবী পাক বলতে লেগেছে, বাবা জাবের, আমি রাসূলুল্লাহ আরামের জন্য আসিনি, আমি হাবিবুল্লাহ আরামের জন্য দুনিয়া আসিনি, আমি হাবিবুল্লাহ কষ্ট করতে এসেছি। বাবা জাবের, হাজার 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 কষ্ট করতে আমি তৈরি আছি, কিন্তু আমার গুনাহগার উম্মত উম্মতি জাহান্নামে যাবে এটা আমি মানতে রাজি নয়।
জোরে হবে না? আহ, কি নবী পেয়েছি রে বাবা, কি রসুল পেয়েছি। আমার নবী বলছে আমি গরম বালিতে বসবো জাবের। বলে হুজুর আপনার কষ্ট হবে, আপনি বসবেন না, আপনার কষ্ট হবে। এ যাবে কি বললে, হাজার হাজার কষ্ট সহ্য করতে রাজি, আমার গুনাহগার উম্মতরা জাহান্নামে চলে যাবে, আমি সহ্য করতে পারবো না। জাবের, আমি কষ্ট করছি, কিয়ামতের দিনে আমার কষ্টের এক একটা বিনিময়ে আমি আল্লাহর কাছে বলে বলে আমার উম্মতকে মুক্তির ব্যবস্থা করে দেবো। জোরে বলবেন না? জাবের, আমার রক্ত ঝরেছে, জাবের আমার দাঁত ভেঙেছে, জাবের আমার একটা আঙুল ভেঙে গেছে, আমাকে চিনতে পারে না, জাবের আমার দাঁত ভেঙে দিয়েছে, আমাকে পাথর মেরেছে, আমার আঙুল একটা ভেঙে দিয়েছে। জাবের শোনো, সব কষ্ট আমি সহ্য করে নেব, কিন্তু আমার একটা উম্মতকে আমি জাহান্নামে যেতে দেখতে পারবো না জাবের। এ যুবক, আজকে তোমরা তোমাদের মাকে অনেক ভালোবাসো, তোমাদের মা তোমাদেরকে কতই না ভালোবাসে। আহারে, মা সন্তানকে এত ভালোবাসে, একটা সন্তান গিয়ে যদি বলে মা কিছু টাকা দাও, মা দেবে, কিন্তু মা জানে না ছেলে মদ খাবে কি গাঁজা খেলবে কি জুয়া খেলবে, মা জানে না। বালেক ছেলে হয়ে গেছে, এখনো খাটাখাটনি করে না, চুপি চুপি মায়ের কাছে গিয়ে বলছে মা কিছু অর্থ দাও। ছেলে নিয়ে ওদিকে নারীদের সঙ্গে ব্যয় করছে, ওদিকে অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, মা কিচ্ছু জানে না। মা ছেলেকে ভালোবেসেই যাচ্ছে, নিঃস্বার্থে ভালোবেসেই যাচ্ছে, বেসেই যাচ্ছে। এ যুবক, পৃথিবীতে যদি একটা মা তার সন্তানকে কিছু না দেখে অন্ধ হয়ে যদি এত ভালোবাসতে পারে, তাহলে এই ভালোবাসার থেকে আমার রাসূলুল্লাহর ভালোবাসার অধিক হতে পারে না, পারে না? জোরে বলুন, পারে না, পারে না? পৃথিবীর সব মায়েদের ভালোবাসা যদি একদিকে রাখা হয়, আমার রাসূলুল্লাহর উম্মতের ভালোবাসা যদি আর একদিকে রাখা হয়, আমার রাসূলুল্লাহর দিকটা ভারী হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন। ওই মায়ার নবী আমি আপনি পেয়েছি।
ওই রসুল আমি আপনি পেয়েছি বাপ, ওই রসুলকে ভুলবেন না। আজকের থেকে প্রতিজ্ঞাবদ্ধ করুন, এই যুবক ছেলেরা যারা যুবক আছো প্রতিজ্ঞাবদ্ধ করো, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো নামাজের মধ্যেই থাকবো। বলুন ইনশাল্লাহ। যতদিন বেঁচে থাকবো নবীর প্রেম সিনাতে রেখে বেঁচে থাকবো। যদি মরতে হয় নবী করতে করতে মরবো, আর যদি বেঁচে থাকতে হয় নবী করতে করতে বেঁচে থাকবো। বলুন ইনশাল্লাহ। কেন আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ নিজে জানাচ্ছে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ আমার রসুলকে উত্তম চরিত্রের আধার করে তোদের কাছে পাঠিয়েছি। জোরে বলুন, চরিত্রের গোলাপ ফুল করে তোদের কাছে পাঠিয়েছি, তোরা এইটাকেই ধর, তোরা এটাকেই মজবুত করে ধর। আমার রসুলুল্লাহ নিজে বলছে যে আল্লাহ বলছে কি, হাবিব আপনি তাদেরকে বলে দিন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, যদি তোমরা কোনো মুআল্লিমকে ধরতে হয়, যদি তোমরা মুক্তির রাস্তা ধরতে চাও, যদি তোমরা নাজাতের রাস্তা ধরতে চাও, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, এই পৃথিবীতে কোনো শিক্ষার গুরুত্ব নেই, একটাই শিক্ষা, একটাই শিক্ষক করে আমি আল্লাহ নিজে তোমাদের কাছে গোলাপ ফুল দিচ্ছি। ওই গোলাপ ফুলটা হলো শিক্ষার গুরু হিসেবে মুহাম্মাদুর রসুলকে দান করলাম। আরো জোরে বলুন। এই শিক্ষককে ধরুন, এই শিক্ষক ধরলে মুক্তি পাওয়া যাবে। বলুন না ইনশাআল্লাহ। এই শিক্ষক ধরে আমরা মরব। জোরে বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ কামিয়াবি দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
বাবেরা, নওজোয়ান তরুণেরা, তাহলে আসেন আর একটু আলোচনার দিকে যাই। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী হযরতে আবু হযরতে জাবের হুজুরকে বলতে লাগলেন, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আমি এখানে মরুভূমি এলাকাতে গরম বালুতে আমি এখানেই আরাম করব। বাবা জাবের, আমি রাসূলুল্লাহ এই গরম বালুতে আমি উত্তপ্ত বালুতে আরাম করব। আমি হাবিবুল্লাহ, আমার কোনো কষ্ট হবে না, আমার কোনো দুঃখ হবে না। হযরতে জাবের হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি এখানে বসেন আমি জাবের আপনার সাহাবী, আমি বড় কষ্ট পাবো, আমার বড় দুঃখ লাগবে। আল্লাহ নবী সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার জামাটা খুলে দিচ্ছি, এই জামাটা মরুভূমি জায়গাতে বিছিয়ে দিই, এই জামার উপরে আপনি বসেন। আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার হযরতে জাবেরকে বলতে লাগলেন, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহ, তুমি আমাকে এতটাই ভালোবাসো, আমাকে এতটা মোহাব্বত করো, বাবা যাবে শুনে রেখে দাও, তুমি যখন রাসূলুল্লাহকে মোহাব্বত করতে যাও, তুমি যখন হাবিবকে প্যার করতে লেগেছো, বাবা যাবে শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে জান্নাতের বাশরাতি দিয়ে দিলাম। আরো জোরে বলুন নারে তাকবীর,
আল্লাহু আকবার। কি গো আব্বারা, জান্নাতের বাশরাতি আমার রসুল বললেন তুমি জান্নাতের বাশরাতি পেয়েছো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, আপনাদের পরিস্থিতি সব ঠিক আছে তো নাকি? আমার তো মনে হচ্ছে আপনাদের পরিস্থিতির মধ্যে একটু গন্ডগোল এসে গেছে, সিস্টেমের মধ্যে একটু গন্ডগোল এসেছে। কারি সাহেব তো বলছিলেন সকাল পর্যন্ত নাকি জলসা হয়। এই পরিবেশ যদি হয় আমার তো মনে হয় সকালবেলা আর অন্য পরিবেশ হবে। কি পরিবেশ? মানুষজন আর থাকবে না, সব ঘুমিয়ে পড়বে। না, অত সোজা নয়। তাবারুক হুজুর আছে যে, তাবারুক আছে না নাই? তাবারুক আছে না নাই? হুড় দিয়ে সব আসবে, অত সোজা নয়। আপনি বসেছিলেন নবীর প্রেমে, আর তারা এসেছে তাবারুকের প্রেমে। কথা বুঝলেন না? আপনার কষ্ট হচ্ছে নবীর প্রেমে, আর তারা আসবে তাবারুকের টানে, তাবারুকের প্রেমে। তারা ঠিক সময় মতো আসবে, দোয়া করবে, তাবারুক নেবে, একটা জায়গায় পাঁচটা নিয়ে বেরিয়ে চলে যাবে। আর উপরন্ত তাবারুক যদি বসে খাওয়ার সিস্টেম থাকে, কোনো জায়গায় বসে একটু তাবারুক চিকে চাকে দেবে, গোশ কটা আছে, আলু কটা আছে, যাওয়ার সময় কারি সাহেব সহ মাদ্রাসার সব ওস্তাদকে বলে যাবে, এরা বেকার, কিচ্ছু করতে পারে না, আগামী বছর থেকে আমাদের হাতে করে দিবি, আমরা ভালো করে করে দেবো। একদম ওই ইঞ্জেকশন বলুন, ইঞ্জেকশন, ওই ইঞ্জেকশন মারতে মারতে চলবে। কথা বুঝলেন না? সারা বছরে খবর নেই, ইঞ্জেকশন মারার বেলা আগে। আল্লাহর ওয়াস্তে এটা একটু বললাম, কি গো কষ্ট পেলেন নাকি? হ্যাঁ, এখন হচ্ছে ইমানের ইমানের তাকাজা, ইমানের জোশ, আর তখন হবে তাবারুকের জোশ। তাবারুক কিরাম হয়েছে, বিরিয়ানি কিরাম হয়েছে, আলু দিয়ে গোশ দিয়ে কিরকম রান্না হয়েছে, তখন একটা অ্যাকশন থাকবে, তখন আলাদা অ্যাকশন থাকবে, যুবকদের মনেও থাকবে, মুরব্বীদের মনেও থাকবে আলাদা অ্যাকশন। কিন্তু বাপ, ওই অ্যাকশনটা যদি পুরো সারা রাত থাকতো তো ইনশাল্লাহ জান্নাতেও আল্লাহ খাবারের অ্যাকশন আরো বাড়িয়ে দিতেন। হ্যাঁ, কোনো চিন্তা হতো না। কিন্তু অ্যাকশন আমরা বুঝতে পারিনি যে কোন দিকে অ্যাকশন আছে আর কোন দিকে অ্যাকশন নেই। মানুষ তো অনেক চালাক, আল্লাহ হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ইচ্ছে হচ্ছে আপনাদের এই দুর্বলতা দেখে আপনাদেরকে নিয়ে একটুখানি ফের দাঁড়াবো। কি গো আপনারা দাঁড়াবেন? দাঁড়াবেন? পিছনে যেনারা আছেন ওই রকম বিশৃঙ্খলভাবে আর থাকলে হবে না, কেন ভাইজান আমার পরে পরেই তিনি আসবেন, একটু সামনের দিকে সবাইকে আগিয়ে আসতে হবে, হবে তো? কেন দেখুন একটা ইমানি মাহফিল যে হারে যে হারে সমস্যা দেখা দিচ্ছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার বড় কষ্ট হচ্ছে, আমার অন্তর ফেটে যাচ্ছে। কেন? আমি আপনাদেরকে সত্যি কথাই বলছি, একটাই মাহফিল করি আমি, একদম দুটোই যাই না, একদম দুটো যাই না, শুধু মহব্বতে আমার কারি সাহেব, সত্যি বলছি। কেন দেখুন, বেকার জিনিস বেকারের মূল্য কেউ দেবে না, আর বেকার ভালো জিনিসটাকে বেকারের দিকে ঠেলে নিয়ে গেলে সমাজে আরো বদনামের শিকার হতে হবে। তাই অ্যাকুয়েট মুসলমান, অ্যাকুয়েট ইসলাম, মোহাম্মদ রসুলের প্রেম যাদের ভিতরে থাকবে তারা ইনশাআল্লাহ কোনো ইমানি মাহফিলকে বেকার বলবে না। প্রত্যেকটা ইমানি মাহফিলে অ্যাটেন্ড দেওয়া, থাকা তাদের নিজ নিজ দায়িত্ব তারা মনে করবে। তাই রাত কেন, একটা রাত কেন, যদি এই রকম নবীর কথা বলা হয় আর নবীর আশেকরা হাজার রাত যদি এইরকম থাকে, তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এতে কিন্তু আরো আমাদের উদ্দীপনা, প্রেম, ভালোবাসা, নবীর আশেক আরো বাড়বে না কমবে? হাজার রাত হলেও আমরা এই অ্যাকুইট জায়গায় থাকবো, কিন্তু আমাদের সেই মন মানসিকতা নেই। আমরা আস্তে আস্তে কিন্তু দুর্বলের দিকে যাচ্ছি। আমরা কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হায়াতের মানুষ, পঞ্চাশ বছর আগের আব্বারা অনেক হায়াত পেয়েছে, আমার দাদার দাদারা, পূর্বপুরুষরা অনেক হায়াত পেয়েছে, কিন্তু আমরা অনেকটা দুর্বল হয়ে গেছি। বাপ, এই দুর্বলতা কিন্তু আমাদেরকে আমাদেরকে জাহান্নামে ঠেলে নিয়ে যাবে। এই দুর্বলতার মধ্যেও যদি একটা জবান দিয়ে নবী এবং আল্লাহ এবং রসুলের প্রেমের ইজহার যদি দেখাতে পারি, তো এক ইজহারে জান্নাতের মধ্যে আমরা দাখিল হতে থাকবো। আল্লাহ আমাদেরকে কামিয়াবি করেন, বলুন আল্লাহুম্মা আমিন। পিছনের বাবাজিরা আর সামনের বাবাজিরা একটু উঠে সবাই দাঁড়ান তো মহব্বতে, দাঁড়ান মহব্বতে সবাই দাঁড়ান। আবার একটু মহব্বতে একটু সালাম পড়বো, দাঁড়ান সবাই।